মানুষরে প্রচুর পরিমাণে বিশ্বাস করবেন। আপনার চোখের সামনে যারে পাবেন তারেই বিশ্বাস করবেন। যদি কেউ টাকা চায় হাওলাত, ধার দিবেন। কারণ কি বলতেছি কেন? কারণ মানুষ চিনা বড় কষ্ট। মানুষ আপনারা খুব সহজে চিনতে পারবেন যখন তাকে আপনি 500, 1000 বা 5000 টাকা ধার দিবেন, ঠিক আছে? সেক্ষেত্রে মানুষ চিনার জন্য হলেও অ্যাটলিস্ট আপনাকে একজন মানুষকে টাকা ধার দিতে হবে, মানুষকে বিশ্বাস করতে হবে। যদি আপনার সেই মানুষটা আপনার বিশ্বাসের যোগ্যতা অর্জন করে ফেলে বা বিশ্বস্ত হয়ে যায়, তাহলে তো বুঝবেন যে আপনি মানুষ চিনতে পেরেছেন খুব সহজে। আর যদি মনে করেন কেউ আপনার কাছে টাকা নিয়ে টাকাটা ফেরত না দেয়, মানে রিটার্ন ব্যাক না করে, আর ধরেন আপনাকে কেউ একটা কথা দিল, কথা না রাখে, হ্যাঁ, হয়তো বা সাময়িক কিছু লস হবে, আপনার 5-10 হাজার টাকা লস হবে, হ্যাঁ, বা টাকাগুলো গচ্ছা যাবে, তারপরে হলেও কিন্তু আপনি একজন মানুষ চিনতে পারবেন। সুতরাং মানুষ চিনতে হলে আপনাকে কি করতে হবে? প্রচুর প্রচুর পরিমাণে আপনাকে টাকা ব্যয় করতে হবে, মানে হাওলাত দিতে হবে, ধার দিতে হবে, ঠিক আছে? কারণ টাকা ধার দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি প্রকৃত ভালো মানুষ খুঁজে পাবেন। আর সেই ক্ষেত্রে প্রকৃত ভালো মানুষ নির্বাচন করার জন্য হলেও আপনাকে যাকে পাবেন তাকে বিশ্বাস করবেন, যাকে পাবেন তাকেই টাকা ধার দিবেন, তাহলে আপনি মানুষ চিনতে পারবেন, ঠিক আছে? হাস্যকর হলেও কথাটা সত্য। তবে আপনারা সবাইকে দিতে যাবেন না, দুই চারজনকে আপনারা দিতে যাবেন, যারা আপনি যাদেরকে বেশি ক্লোজ মনে করেন তাদেরকে দিবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।